আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি সাতাশ এবং আঠাশ জুলাই দুদিনের সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। সম্প্রতি ফ্রুগাল ইনোভেশন ফোরাম এফআইএফ এর অষ্টম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? খ, সাভার, ঢাকা। সম্প্রতি ফ্রুগাল ইনোভেশন ফোরাম এফআইএফ এর অষ্টম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? সাভার, ঢাকা। ইউনেস্কো কোন দিনটিকে আন্তর্জাতিক ম্যানগ্রোভ বাস্তুতন্ত্র সংরক্ষণ দিবস হিসেবে ঘোষণা করেছে? ক, ছাব্বিশ জুলাই। ইউনেস্কো কোন দিনটিকে আন্তর্জাতিক ম্যানগ্রোভ বাস্তুতন্ত্র সংরক্ষণ দিবস হিসেবে ঘোষণা করেছে? ক, ছাব্বিশ জুলাই। আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা কোন দুটি দেশের মধ্যকার সীমানা বিভাজন রেখা? খ, উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা কোন দুটি দেশের মধ্যকার সীমানা বিভাজনকারী রেখা? উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। ফুটবলের শীর্ষ নিয়ন্ত্রক সংস্থা ফিফা এফআইএফএ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ক, জুরিখ, সুইজারল্যান্ড। ফুটবলের শীর্ষ নিয়ন্ত্রক সংস্থা ফিফা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জুরিখ, সুইজারল্যান্ডে। উনিশ শতকের শুরুতে জুলাই বিপ্লব, জুলাই রিভলিউশন কোথায় সংঘটিত হয়েছিল? খ, ফ্রান্স। উনিশ শতকের শুরুতে জুলাই বিপ্লব, জুলাই রেভলিউশন কোথায় সংঘটিত হয়েছিল? খ, ফ্রান্স। ভারতের বর্তমান রাষ্ট্রপতিকে? ঘ, দ্রৌপদী মুর্মু। ভারতের বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আয়তনের দিক থেকে এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট দেশ কোনটি? গ, মালদ্বীপ। আয়তনের দিক থেকে এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট দেশ মালদ্বীপ। ভারত মহাসাগরের ছোট্ট দ্বীপ রাষ্ট্র মালদ্বীপ কতগুলো দ্বীপের সমষ্টি? গ, এগারোশো নব্বইটি। ভারত মহাসাগরের ছোট্ট দ্বীপ রাষ্ট্র মালদ্বীপ কতগুলো দ্বীপের সমষ্টি? গ, এগারোশো নব্বইটি। সম্প্রতি পুঁজিবাজারে কোন ব্যাংকের শেয়ার মূল্য এক বিলিয়ন ডলার অতিক্রম করে? ব্র্যাক ব্যাংক। সম্প্রতি পুঁজিবাজারের কোন ব্যাংকের শেয়ার মূল্য এক বিলিয়ন ডলার অতিক্রম করে? BRAC bank. Asia cup দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে নয় থেকে আঠাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সংযুক্ত আরব আমিরাতে। এশিয়া কাপ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে নয় থেকে আঠাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সংযুক্ত আরব আমিরাতে। ফিলিস্তিন সংকটে শান্তিপূর্ণ নিরাপত্তার জন্য সম্মেলন অনুষ্ঠিত হবে নিউ ইয়র্কে আঠাশ থেকে উনত্রিশ জুলাই দু হাজার পঁচিশে। ফিলিস্তিন সংকটের শান্তিপূর্ণ নিরাপত্তার জন্য সম্মেলন অনুষ্ঠিত হবে নিউ ইয়র্কে আঠাশ থেকে উনত্রিশ জুলাই দু হাজার পঁচিশে। দু হাজার পঁচিশ সালে বৈশ্বিক শান্তি সূচকে বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? আইসল্যান্ড। বাংলাদেশ একশো তেইশতম। দু হাজার পঁচিশ সালে বৈশ্বিক শান্তি সূচকে বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? আইসল্যান্ড। বাংলাদেশ একশো তেইশতম। বাংলাদেশ চায়না পাওয়ার কোম্পানি লিমিটেডের বিদ্যুৎ উৎপাদনে ক্ষমতা কত মেগাওয়াট? তেরোশো বিশ megawatt. Bangladesh China পাওয়ার কোম্পানি লিমিটেড এর বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা কত মেগাওয়াট? তেরোশো বিশ মেগাওয়াট। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন এফডিসি প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো সাতান্ন সালে। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন এফডিসি প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো সাতান্ন সালে। সম্প্রতি উৎক্ষেপণ করা নাহিদ টু ক্ষেপণাস্ত্রটি কোন দেশের? ইরান। সম্প্রতি উৎক্ষেপণ করা নাহিদ টু ক্ষেপণাস্ত্রটি কোন দেশের? ইরান। আলেপ্পো শহরটি কোথায় অবস্থিত? সিরিয়া। আলেপ্পো শহরটি কোথায় অবস্থিত? সিরিয়া। কম্বোডিয়া কোন দেশের উপনিবেশ ছিল? ফ্রান্স। কম্বোডিয়া ফ্রান্সের উপনিবেশ ছিল। ওডাব্লিউএসডি এর পুনরূপ Organization for Women in Science for the Developing World. Organization for Women in Science for the Developing World. দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধি কত হতে পারে? পাঁচ দশমিক এক পার্সেন্ট। এডিবি। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি কত হতে পারে? পাঁচ দশমিক এক পার্সেন্ট। বিশ্বের প্রথম উদ্ভাবিত ডেঙ্গু ভ্যাকসিনের নাম কি? Dengue vaccine C Y D T T D V. Wings of Fire গ্রন্থটির লেখককে? এপিজে আব আব্দুল কালাম। তার মৃত্যু সাতাশ জুলাই দু হাজার পনেরো। উইংস অফ ফায়ার গ্রন্থটির লেখক এপিজে আব্দুল কালাম, তার মৃত্যু সাতাশ জুলাই দু হাজার পনেরো। বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করা ইংরেজি শেখার অ্যাপের নাম কি? ই ইলসা স্পিক, কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা পরিচালিত। বাংলাদেশের প্রথম ব্যাংক হিসেবে এক বিলিয়ন মার্কিন ডলারের মার্কেট ক্যাপিটালাইজেশন অর্জন করেছে ব্র্যাক ব্যাংক। বাংলাদেশের প্রথম ব্যাংক হিসেবে এক বিলিয়ন মার্কিন ডলারের মার্কেট ক্যাপিটালাইজেশন অর্জন করেছে ব্র্যাক ব্যাংক। শান্তির সংস্কৃতি বিষয়ক বাংলাদেশের প্রস্তাবিত সর্বপ্রথম কবে গৃহীত হয়? শান্তির সংস্কৃতি উনিশশো নিরানব্বই সালে। শান্তির সংস্কৃতি বিষয়ক বাংলাদেশের প্রস্তাবটি সর্বপ্রথম গৃহীত হয় উনিশশো নিরানব্বই সালে। পরমাণু তত্ত্বের জনককে? জন ডাল্টন। পরমাণু তত্ত্বের জনক জন ডাল্টন। মৃত্যু সাতাশে জুলাই আঠারোশো চুয়াল্লিশে। লিড লিড সনদ প্রতিষ্ঠান প্রদান করে U S Green Building Council U S G B C. বেসরকারি ডিপোতে কন্টেইনার ব্যবস্থাপনার মাশুল বৃদ্ধি পাবে এক আগস্ট থেকে। বেসরকারি ডিপোতে কন্টেইনার ব্যবস্থাপনার মাশুল বৃদ্ধি পাবে এক আগস্ট থেকে। চট্টগ্রাম বন্দরের মাশুল আদায়ের প্রধান দুটি খাত হলো জাহাজ ও পণ্য পরিবহনের সেবা বাবদ। এডিবির এশিয়ান ডেভেলপমেন্ট আউটলুক শীর্ষক প্রতিবেদনে বলা হয়েছিল, দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি হতে পারে পাঁচ দশমিক এক শতাংশ।
আইএমএফ এর মতে দেশের ব্যাংক খাত পুনর্গঠন দরকার পঁয়ত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। আইএমএফ এর মতে দেশের ব্যাংক খাত পুনর্গঠনে দরকার পঁয়ত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। কম্বোডিয়া ফ্রান্সের উপনিবেশ ছিল উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত। কম্বোডিয়া ফ্রান্সের উপনিবেশ ছিল উনিশশো তেপ্পান্ন সাল পর্যন্ত। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচির মতে গাজায় অনাহারে আছে এক তৃতীয়াংশ বাসিন্দা। দেশের প্রথম ছয় লেনের সেতু কোনটি? মধুমতি সেতু, কালনা সেতু। দেশের প্রথম ছয় লেনের সেতু হলো মধুমতি সেতু, যেটা কালনা সেতু নামে পরিচিত। কম্বোডিয়া কোন দেশটির উপনিবেশ ছিল? ফ্রান্স। ইউরোপীয় কমিশনের বর্তমান প্রধান উর্সুলা ভন ডার লেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর প্রতিষ্ঠিত সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম কি? Truth Social. July শহীদ পরিবারগুলোকে স্থায়ী বাসস্থান প্রদানের লক্ষ্যে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের নিজস্ব জমিতে গৃহীত প্রকল্পের নাম কি? ছত্রিশ জুলাই আবাসিক ফ্ল্যাট নির্মাণ। ডাউন সিনড্রোম কী কারণে হয়? ট্রাইসোমি একুশ মানে হলো একুশ নম্বর ক্রোমোজোমের তিনটি অনুলিপি থাকা। Kaladan multi modern multi modal transit transport project কোন দুইটি দেশের মধ্যে অবস্থিত? ভারত ও মিয়ানমারের। Kaladan multi modal transit transport project কোন দুইটা দেশের মধ্যে অবস্থিত? ভারত ও মিয়ানমারের। গাদার গাদর ও চাবাহার গাদর ও চাবাহার সমুদ্র বন্দর কোথায় অবস্থিত? বেলুচিস্তান। গাদর ও চাবাহার সমুদ্র বন্দর বেলুচিস্তানে অবস্থিত। তাইওয়ানের গণপ্রজাতন্ত্রী চীন বর্তমান প্রেসিডেন্টকে? লেই চিং টি লেই চিংতে লেই চিংতে। দুই হাজার পঁচিশ সালে এশিয়া কাপ পুরুষদের টি টোয়েন্টি কোথায় অনুষ্ঠিত হবে? সংযুক্ত আরব আমিরাতে। সম্প্রতি কোন বন্দরে ডিজিটাল পেমেন্ট পদ্ধতি চালু হয়েছে? চট্টগ্রাম বন্দর। সম্প্রতি চট্টগ্রাম বন্দরের ডিজিটাল পেমেন্ট পদ্ধতি চালু হয়েছে। প্লাস্টিক পণ্য রপ্তানিতে বাংলাদেশের দ্বিতীয় শীর্ষ বাজার কোনটি? যুক্তরাষ্ট্র, প্রথম ভারত। প্লাস্টিক পণ্য রপ্তানিতে বাংলাদেশের দ্বিতীয় শীর্ষ বাজার হলো যুক্তরাষ্ট্র, প্রথম ভারত। জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ সভাপতিকে জাকির আহমেদ খান। জাতীয় বেতন বেতন কমিশন দুই হাজার পঁচিশ সভাপতি জাকির আহমেদ খান। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দু হাজার চব্বিশ তথ্যমতে বোরো ধান উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ময়মনসিংহ। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দুই হাজার চব্বিশ তথ্য মতে বোরো ধান উৎপাদনে শীর্ষ জেলা ময়মনসিংহ জেলা। সম্প্রতি জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক সভায় কতটি প্রকল্প অনুমোদন দেওয়া হয়? বারোটি। সম্প্রতি জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক সভায় কতটি প্রকল্প অনুমোদন দেওয়া হয়? বারোটি। সম্প্রতি যুক্তরাষ্ট্র কবে ইউনেস্কো থেকে বেরিয়ে যায়? বাইশ জুলাই দুই হাজার পঁচিশ। সম্প্রতি যুক্তরাষ্ট্র কবে ইউনেস্কো থেকে বেরিয়ে যায়? বাইশ জুলাই দু হাজার পঁচিশে। আসিয়ানের বর্তমান সভাপতিকে? মালয়েশিয়া। আসিয়ানের বর্তমান সভাপতি মালয়েশিয়া। সম্প্রতি থাইল্যান্ড ও কম্বোডিয়া সীমান্ত সংঘর্ষের অবসানে কোথায় শান্তি আলোচনা শুরু হয়েছে? Kuala Lumpur, Malaysia. সম্প্রতি থাইল্যান্ড ও কম্বোডিয়া সীমান্ত সংঘর্ষের অবসানে কোথায় শান্তি আলোচনা শুরু হয়েছে? Kuala Lumpur, Malaysia. বিশ্ব স্বাস্থ্য সংস্থার গবেষণা মতে বিশ্বব্যাপী কত শতাংশ মানুষ রক্তচাপে আক্রান্ত? ছয়চল্লিশ পার্সেন্ট। বিশ্ব স্বাস্থ্য সংস্থার গবেষণা মতে বিশ্বব্যাপী কত শতাংশ মানুষ রক্তচাপে আক্রান্ত? ছয়চল্লিশ পার্সেন্ট। হেপাটাইটিস বি ও সি ছড়ায় রক্তের মাধ্যমে। হেপাটাইটিস বি এবং সি ছড়ায় রক্তের মাধ্যমে। বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে কতটি বোয়িং উড়োজাহাজ কেনার সিদ্ধান্ত নিয়েছে? পঁচিশটি। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ কত ডলারের প্লাস্টিক পণ্য রপ্তানি করে? আঠাশ কোটি ডলার। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ কত ডলারের প্লাস্টিক পণ্য রপ্তানি করে? আঠাশ কোটি ডলার। বাংলাদেশে প্লাস্টিক পণ্যের শীর্ষ বাজার কোনটি? ভারত, দ্বিতীয় রয়েছে যুক্তরাষ্ট্র। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ানের বর্তমান সভাপতি দেশ কোনটি? মালয়েশিয়া। বিশ্ব হেপাটাইটিস দিবস পালিত হয় কবে? আঠাশ জুলাই। বিশ্ব হেপাটাইটিস দিবস পালিত হয় আঠাশ জুলাই। বিশ্বব্যাপী লিভার ক্যান্সারের প্রধান কারণে হিসেবে কোন দুটি ভাইরাসকে দায়ী করা হয়? হেপাটাইটিস বি এবং সি। থাইল্যান্ড ও কম্বোডিয়ার চলমান সীমান্ত সংঘাত বন্ধে মধ্যস্থতা করেছে কোন দেশ? মালয়েশিয়া। বিশ্ব এআই সম্মেলন ডাব্লিউএআইসি দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে হতে যাচ্ছে কোন শহরে? সাংহাই। সম্মেলনে আটষট্টি আটশোটি প্রতিষ্ঠান অংশ নিয়ে। উত্তরা মাইলস্টোনে যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনা তদন্ত গঠিত তদন্ত কমিশনের প্রধানকে? এ কে এম জাফরুল্লাহ খান, সাবেক সচিব। জি সেভেন জোটভুক্ত কোন দেশটি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিতে যাচ্ছে? ফ্রান্স, আগামী সেপ্টেম্বরে। দক্ষিণ পূর্ব এশিয়ার কোন করিডোর বর্তমানে ভূ রাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে? Rakhine corridor. মাইলস্টোনে নিহত কোন দুই শিক্ষিকাকে রাষ্ট্রীয় সম্মাননা সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ? মাহরিন চৌধুরী এবং মাসুকা মাসুকা বেগম। চলতি জুলাই মাসে অ্যাডিসবাহী রোগের জন্য কোন নগরকে অতি ঝুঁকিপূর্ণ ঘোষণা করেছে আইআইডিসিআর? চট্টগ্রাম। বিশ্বের প্রথম উদ্ভাবিত ডেঙ্গু ভ্যাকসিনের নাম ডেঙ্গু ভ্যাকসিয়া সিওয়াইভি সিওয়াইডি টিডিভি। ফেনী জেলার পূর্ব নাম কী ছিল? শমশেরনগর। ফেনী জেলার পূর্ব নাম শমশেরনগর। এশিয়া কাপ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে কবে? নয় থেকে আঠাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সংযুক্ত আরব আমিরাতে।
উড়োজাহাজ আবিষ্কার করেন অরভিল রাইট ও উইলবার রাইট। উড়োজাহাজ আবিষ্কার অরভিল রাইট ও উইলবার রাইট দুই ভাই। কম্পিউটার এর আবিষ্কারক হাওয়ার্ড আইকেন। কম্পিউটার আবিষ্কারক Howard Aiken. Television John L Baird. Television আবিষ্কারক John L Baird. Telephone Alexander Graham Bell. Telephone আবিষ্কারক Alexander Graham Bell. Telescope Galileo. Telescope Galileo. Dynamite Alfred B Nobel. Alfred B Nobel. বেতার যন্ত্র জি মার্কনি। বেতার যন্ত্র জি মার্কনি। বৈদ্যুতিক বাতি টমাস আলভা এডিসন। বৈদ্যুতিক বাতি Thomas Alva Edison. Helicopter Igor Sikorsky Rosky. Igor Sikorsky. Oxygen Priest Priestley. Oxygen আবিষ্কারক প্রিস্টলি। আঠাশে জুলাই আজকের এই দিনে দুই হাজার এক সালে আঠাশ জুলাই আহমদ ছফা বাংলাদেশি লেখক, কবি ও সমালোচক মৃত্যুবরণ করেন দুই হাজার এক সালে আঠাশ জুলাই। দুই হাজার চোদ্দো সালের আঠাশ জুলাই অস্ট্রিয়া হাঙ্গেরিয়া সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। অস্ট্রিয়া হাঙ্গেরিয়ার সার এবং মিলে সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো চোদ্দো সালের আঠাশ জুলাই। উনিশশো পঁয়ষট্টি সালের আঠাশ জুলাই আজ বিশ্ব হেপাটাইটিস দিবস পালিত হচ্ছে। আজকের কুইজ বলতে হবে ক ও খ একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে, ক একা কাজটি বিশ দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? উত্তর ক পঁচিশ দিন, খ তিরিশ দিন, গ পঁয়ত্রিশ দিন, ঘ চল্লিশ দিন। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।